হে ফেরেস্তা হে জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যে মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কুন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাকতু দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া আমার কুদ্রুতি কদমে সন্ধ্যে দিবে এই কপালটার এত দাম এই কপাল পায় কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি